আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পড়ে শোনাব মোহাম্মদ লুৎফর রহমানের একটি নিবন্ধ, উদ্যম ও পরিশ্রম। চাকরি করা কাজ উত্তম, যখন তা হয় জাতির সেবা, যখন তাতে মর্যাদা ও ব্যক্তিত্ব নষ্ট হয় না, যখন জীবন ধারণের সম্বল হয়ে পড়ে চাকরি, যখন সেটাকে দেশ সেবা বলে মনে হয় না, তখন তা করো না। সত্য ও আইন অপেক্ষা উপরিস্থ কর্মচারীকে যদি বেশি মানতে হয় তাহলে সরে পড়ো। প্রভুর সামনে যদি মনের বল না থাকে, কঠিনভাবে সত্য বলতে না পারো, প্রয়োজন হলেই চাকরি ছেড়ে দেবার সঙ্গতি না থাকে, তাহলে বুঝব চাকরি করে তুমি পাপ করছো। মনের স্বাধীনতাকে রক্ষা করতে না পারলে তোমাতে ও পশুতে প্রভেদ থাকবে না, জীবন তোমার মিথ্যা হবে। স্বাধীন হৃদয়ে সত্যের সেবক কামার হও, সেও ভালো। নিজেকে যন্ত্র করে ফেলো না। সৎ জ্ঞানী ও মহৎ যিনি, তিনি নিজেকে ব্যক্তিত্বহীন করতে ভয়ঙ্কর লজ্জাবোধ করেন, তিনি তাতে পাপ বোধ করেন। চাকরি করে অন্যায় পয়সার ধনী হবার লোভ রাখো? তোমার যে মুদি ভালো, মুদির পয়সা পবিত্র। অনেক যুবক থাকতে পারে যারা মনে করে কোনো রকম একটা চাকরি সংগ্রহ করে সমাজের ভিতরে আসন প্রতিষ্ঠা করতে পারলেই হলো, চুরির সাহায্যেই হোক বা অসৎ উপায় অবলম্বন করেই হোক, ক্ষতি নেই। চরিত্র তোমার নিষ্কলঙ্ক, সামান্য কাজ করে পয়সা উপায় করো, তাতে জাত যাবে না। চুরি অন্যায়ের সাহায্যে যে বাঁচতে চেষ্টা করে তারই জাত যায়। অসৎ উপায়ে আয় করো না, মিথ্যার আশ্রয় নিও না। লোককে কায়দায় ফেলে অর্থ সংগ্রহ করতে তুমি ঘৃণা বোধ করো। ইউরোপের জ্ঞানগুরু প্লেটো মিশর ভ্রমণকালে মাথায় করে তেল বেচে রাস্তা খরচ জোগাড় করতেন। যে কুঁড়ে আলসে ঘুষখোর ও চোর, সেই হীন। ব্যবসা বা ছোট স্বাধীন কাজে মানুষ হীন হয় না, হীন হয় মিথ্যা চতুরতা ও প্রবঞ্চনায়। পাছে জাত যায়, সম্মান নষ্ট হয় ভয়ে পরের গলগ্রহ হয়ে মাসের পর মাস কাটিয়ে দিচ্ছ, সম্মান কোথায় তা তুমি টের পাওনি? সৎ উপায়ে যে পয়সা উপায় করা যায় তাতে তোমার আত্মার পতন হবে না, তোমার আত্মার পতন হবে আলস্যে ও অসাধুতায়। তোমার স্পর্শে কাজ গৌরবময় হবে। আমাদের দেশের লোক যেমন আজকাল বিলেতে যায়, এককালে তেমনি করে বিলেতের লোক গ্রিস ভ্রমণে যেত। বিলেত ফেরত লোককে কেউ ইট টেনে বা কুলির কাজ করে পয়সা উপায় করতে দেখেছ?
বিলেতের এক পণ্ডিত দেশভ্রমণ দ্বারা অগাধ জ্ঞান অর্জন করেছিলেন। গ্রিক দেশ থেকে ফিরে এসে তিনি আরম্ভ করলেন এমন কাজ যা তুমি আমি করতে লজ্জা বোধ করব। তাতে কি তার জাত গিয়েছিল? তার মধ্যে জ্ঞান ও গুণ আছে। সে কয়দিন নিচে পড়ে থাকে? লোকে তাকে সম্মান করে উপরে টেনে তোলেই। কাজে মানুষের জাত যায় না, এটা বিশ্বাস করতে হবে। কাজহীন হও ওই সময় যখন কাজের ভিতরে অসাধুতা প্রবেশ করে, আর কোনো সময়েই নয়। বিশ্ব সভ্যতার এত দান তুমি ভোগ করো, এসব কি করে হলো? হাতের সাহায্যে নয় কি? কাজকামকে খেলো মনে করলে চলবে না। মিস্ত্রির হাতুড়ির আঘাত, কামারের কপালের ঘাম, কুলির কোদালকে শ্রদ্ধার চোখে দেখো। অনেকে বলে তাদের জন্য কোনো কাজ নেই। যে কাজই তারা করুক, যে দিকেই তারা হাঁটুক, কেবল ব্যর্থতা আর ব্যর্থতা। মূর্খ যারা তারাই এ কথা বলে। তাদের এ ব্যর্থতার জন্য তারা নিজে দায়ী। এই নৈরাশ্যের হা হুতাশ তাদেরই অমনোযোগ আর কুড়েমির ফল। ডাক্তার জনসন মাত্র কয় আনা পয়সা নিয়ে লন্ডনের মতো শহরে গিয়ে উপস্থিত হয়েছিলেন, অথচ তিনি কারো কাছে কোনো হাত পাতেননি। এক বন্ধু তাকে এক সময় একজোড়া জুতো দিয়েছিলেন। অপমান বোধ করে তিনি সে জুতো পথে ফেলে দিয়েছিলেন। উদ্যম, পরিশ্রম ও চেষ্টার সামনে সব বাধাই পানি হয়ে যায়। এ গুণ যার মধ্যে আছে, যে ব্যক্তি পরিশ্রমী, তার দুঃখ নেই। জনসনকে অনেক সময় রাত্রিতে না খেয়ে শুয়ে থাকতে হতো, তাতে তিনি কোনোদিন ব্যথিত বা হতাশ হননি। বাধাকে চূর্ণ করে বীর পুরুষের মতো তিনি যে কীর্তি রেখে গিয়েছিলেন, তা অনেক দেশের মধ্যে অনেক পণ্ডিতই পারবেন না। গুণ থাকলেও চেষ্টা না করলে জগতে প্রতিষ্ঠা লাভ করা যায় না। আরভিং সাহেব বলেছেন, চুপ করে বসে থাকলে কাজ হবে না। চেষ্টা করো, নড়াচড়া করো, এমনকি কিছু নাড়ো, ভেতরে কিছু ফলাতে পারবে। কুকুরের মতো চিৎকার করো, সিংহ হয়েও ঘুমিয়ে থাকলে কি লাভ? পরীক্ষায় কৃতকার্য হয়েছ, তারপর মনে হচ্ছে তোমার মূল্য এক পয়সা নয়। জিজ্ঞাসা করি কেন? জানো না? এ জগতে যারা নিতান্ত আনাড়ি, তারা মাসে হাজার হাজার টাকা উপায় করছে। তোমার এই মর্মবেদনা ও দুঃখের কারণ তুমি মূর্খ। মানুষ বালিতে সোনা ফলাতে পারে, এ তুমি বিশ্বাস করো না? তুমি কুঁড়ে, তোমার উদ্যম নেই, তুমি একটা আত্মপ্রত্যয়হীন অভাগা।
কাজ ছোট হোক বড় হোক, প্রাণ মন দিয়ে করবে। মূল্যহীন বন্ধুগণের লজ্জায় কাজকে ঘৃণা করো না। সকল দিকে সকল রকমে তোমার কাজ যাতে সুন্দর হয় তার চেষ্টা করবে। ফক্স সাহেবকে একসময় এক ভদ্রলোক বলেছিলেন, আপনার লেখা ভালো নয়। কাজের চাতুরতার প্রতি তার এত নজর ছিল যে তিনি সেই দিন থেকে স্কুলের বালকের ন্যায় লেখা আরম্ভ করলেন এবং অল্পকালের মধ্যে তার লেখা চমৎকার হয়ে গেল। উন্নতির আর এক কারণ হচ্ছে দৃষ্টি ও মনোযোগ। এক ভদ্রলোকের খানিক জমি ছিল। জমিতে লাভ তো হতোই না, বরং দিন দিন তার ক্ষতি হচ্ছিল। নিরুপায় হয়ে নামমাত্র টাকা নিয়ে তিনি এক ব্যক্তিকে জমিগুলো ইজারা দিলেন। কয়েক বছর শেষে ইজারাদার একদিন ভূস্বামীকে বললেন, যদি জমিগুলো বিক্রয় করেন তাহলে আমাকেই দিবেন। আপনার কৃপায় এই কয় বছরে আমি অনেক টাকা জমা করতে সক্ষম হয়েছি। ভূস্বামী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এই কয় বছরের ভেতর যে জমিতে আমি টাকা পয়সা উপায় করতে পারিনি, সেই জমি মাত্র কয়েক বছর চাষ করেই খরিদ করতে সাহস করছো? সে বলল, আপনার মতো অমনোযোগী ও বাবু আমি নই। পরিশ্রম ছাড়া আমি আর কিছু জানি না। বেলা দশটা পর্যন্ত ঘুমানো আমার অভ্যাস নয়। এক যুবক স্কট সাহেবের কাছে উপদেশ চেয়েছিল। যুবককে তিনি এই উপদেশ দেন, কুড়েমি করো না, যা করবার তা এখনই আরম্ভ করো। বিশ্রাম যদি করতে হয় কাজ সেরে করবে। সময়ের যারা সদ্য ব্যবহার করে তারাই জিতবেই। সময়ই টাকা, সময় টাকার চেয়ে বেশি। জীবনকে উন্নত করো কাজ করে, জ্ঞান অর্জন করো, চরিত্রকে ঠিক করে বসে থাকো। কৃপণের মতো সময়ের কাছ থেকে তোমার পাওনা বুঝে নাও। এক ঘন্টা করে প্রতিদিন নষ্ট করো, দেখবে বছর শেষে গুনে দেখো অবহেলায় কত সময় নষ্ট হয়ে গেছে। এক ঘন্টা করে প্রতিদিন একটু করে কাজ করো, দেখবে বছর শেষে এমনকি মাসে কত কাজ তোমার হয়েছে। তোমার কাজ দেখে তুমি নিজেই বিস্মিত হবে। প্রতিদিন তোমার চিন্তা একখানা কাগজে বেশি নয়, নয় দশ লাইন করে ধরে রাখো, দেখবে বছর শেষে তুমি একখানা সুচিন্তিত চমৎকার বই লিখে ফেলেছ।
জীবনকে ব্যবহার করো, দেখবে মৃত্যু জীবনের হাজার কীর্তির নিশান উড়িয়ে দিয়েছে। জীবন আলস্যে বিনা কাজে কাটিয়ে দাও, মৃত্যুকালে মনে হবে জীবনে তোমার একটা মিথ্যা লীলার অভিনয় ছাড়া আর কিছু হয়নি, একটা সীমাহীন দুঃখ ও হাহুতাশের সমষ্টি। জীবন শেষে যদি বলো জীবনে কি করলাম, কিছু হলো না, তাতে কি লাভ হবে? কাজের প্রারম্ভে ভেবে নিও তুমি কোন কাজের উপযোগী, জগতে কোন কাজ করবার জন্য তুমি তৈরি হয়েছ, কোন কাজে তোমার আত্মা তৃপ্তি লাভ করে। সাধুতা ও সত্যের ভেতর দিয়ে যেমন উন্নতি লাভ করা যায়, এমন আর কিছুতে নয়। সত্য এবং সাধুতাকে লক্ষ্য রেখে ব্যবসা করো, তোমার উন্নতি অবশ্যম্ভাবী। জুয়া চুরি করে দুদিনের জন্য তুমি লাভবান হতে পারো, সে লাভ দুদিনের। জগতে যে সমস্ত মানুষ ব্যবসাতে উন্নতি করেছেন তাদের কাজকামে কখনো মিথ্যা জুয়াচুরি ছিল না। ব্যবসা ভালো কাজ, এর ভেতর অমর্যাদার কিছু নেই। অগৌরব হয় হীন পরাধীনতায়, মিথ্যা ও অসাধুতায়। এক ব্যক্তি মুদি জীবনের লজ্জা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল। মরবার আগে একখানা কাগজে লিখে গিয়েছিল, এ হীন জীবন আমার পক্ষে অসহনীয়। তার মৃত্যুতে আমাদের মনে কোনো দয়ার উদ্রেক হয় না। লোকটি এত হীন ছিল যে তার মুদি হয়েও বাঁচবার অধিকার ছিল না। কাজকাম বা ব্যবসাতে অগৌরব নেই। ঢাকার সুপ্রসিদ্ধ নবাব বংশের নাম পূর্ববঙ্গে প্রসিদ্ধ। এই বংশের প্রতিষ্ঠাতা আলিমুল্লাহ ছিলেন একজন ব্যবসায়ী। জাতির কল্যাণ হয় ব্যবসার ভেতর দিয়ে। ব্যবসাকে যে শ্রদ্ধার চোখে দেখে না সে মূর্খ। ইংরেজ জাতির এই গৌরব গরিমার কারণ ব্যবসা। ব্যবসা না করলে তারা এত বড় হতে পারত না। যে জিনিস নিজে কিনলে ঠকেছ বলে মনে হয়, সে জিনিস ক্রেতাকে কখনো দিও না। কখনো অনভিজ্ঞ ক্রেতাকে ঠকিও না। হয়তো মনে হবে তোমার লোকসান হলো, কিন্তু না, অপেক্ষা করো, তোমার সাধুতা ও সুনাম ছড়াতে দাও। লোকসানের দশ গুণ এসে তোমার পকেট ভর্তি হবে। ব্যবসার ভেতরে সাধুতা রক্ষা করে কাজ করার অনেকখানি মনুষ্যত্বের দরকার। যে ব্যবসায়ী লোভ সংবরণ করে নিজের সুনামকে বাঁচিয়ে রাখে, সে কম মহত্বের পরিচয় দেয় না।
মিষ্ট ও সহিষ্ণু ব্যবহার, ভদ্রতা এবং অল্প লাভের ইচ্ছা তোমার ব্যবসায়ী জীবনকে সফল করবে। অনবরত চাকরির লোভে যুবকেরা সোনার শক্তি ভরা জীবনকে বিড়ম্বিত করে দিচ্ছে। মিস্ত্রি, কামার, শিল্পী, দর্জি এরা কি সত্যি নিম্ন স্তরের লোক? অশিক্ষিত বলেই কি সভ্য সমাজে এদের স্থান নেই? যা তুমি সামান্য বলে অবহেলা করছো, তা কতখানি জ্ঞান, চিন্তা ও সাধনার ফল তা কি ভেবে দেখেছ? শিক্ষিত ব্যক্তি যে কোনো কাজই করুক না, তার সম্মান, অর্থ দুই লাভ হবে। আত্মার অফুরন্ত শক্তিকে মানুষের কৃপা প্রার্থী হয়ে ব্যর্থ করে দিও না। এতক্ষণ শুনছিলেন মোহাম্মদ লুৎফর রহমানের অত্যন্ত চমৎকার একটি নিবন্ধ উদ্যম ও পরিশ্রম। এমন আরও অনেক প্রবন্ধ, নিবন্ধ, গল্প কিংবা উপন্যাস শুনতে Subscribe করুন গল্প কথা কয় চ্যানেলটি এবং পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথেই থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।